আচ্ছা বলুন তো, ডালনা কথার অর্থ কি? আজ তৈরি করব আলু পটলের ডালনা। রেসিপির মাঝখানে সেটা আপনাদেরকে বলে দেবো ডালনা কথাটা কোথা থেকে এসছে বা এর অর্থ কী। প্রথমে আলুটাকে আর পটলটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলও ঝরিয়ে নিয়েছি। প্রথমে পটলটাকে ভালো করে ভাজা করে নেব। আচ্ছা, আলু পটলের ডালনার অর্থ হলো আলু আর পটল দিয়ে তৈরি নিরামিষ হালকা ঝোলযুক্ত তরকারি। মানে ডালনা কথাটা প্রাচীন সংস্কৃত বা বাংলায় দোলনা বা দোল শব্দের সাথে সম্পর্কযুক্ত, যার অর্থ হলো হালকা ঝোল বা তরল। এটা এক ধরনের সাধারণত নিরামিষ তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া এটা তৈরি হয়, তবে আধুনিক যুগে কখনো কখনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়। আর এবার পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আলু ভেজে নিচ্ছি আর আদা জিরে কাঁচা লঙ্কা করে মিহি করে বেটে নিচ্ছি। আর তরকারি কথাটির অর্থ হলো যে কোনো সবজি রান্নাকে বোঝানো, কিন্তু ডালনা শব্দটা একটা বিশেষ ধরনের তরকারি, এর যা সামান্য হালকা ঝোলযুক্ত থাকে, সেটা সম্পূর্ণ নিরামিষ এবং আদা জিরে গরম মশলা দিয়ে রান্না করা হয়। তো আলু আর পটলটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে ভেজে রাখা আলু পটল দিয়ে ভালো করে আবারও কষিয়ে গরম জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো লবণ চিনি দেবো আর শেষে ভাজা মশলা দেবো। যেহেতু ডালনা একটু ঝোলযুক্ত হয় তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভালো লাগলে শেয়ার করবেন।